আমার প্রিয় ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে যে রাস্তাটি, সেই রাস্তাটি হলো চিটাগাং রোড। মানে চিটাগাং রোড মানে এই এলাকার নামটি হচ্ছে কাজলা শনির আখড়া। রাস্তাটি চার লেন অথবা পাঁচ লেন হবে। এত বড় রাস্তা, মানে এই রাস্তাটি দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ গাড়ি কিন্তু আপ ডাউন করে, যার কারণে রাস্তাটি এত বড় করেছেন। এই বড় রাস্তাটি দিয়ে মানুষজন যেরকম চলাফেরা করেন ঠিক তেমনই গাড়িও তো এরকম চলাফেরা করে। প্রতিদিন মিনিমাম দুই চার লক্ষ গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করে। দেখেন ওই পাশে দুইটা লেন করেছেন গাড়ি যাওয়ার জন্য, আর এই পাশে একটি লেন। আমার মনে হয় এক লে একটার ভিতরেই এক সাইডে মনে হয় ছয় লেন হবে, মিনিমাম ছয় লেন। তার কারণ কিভাবে গাড়িগুলি যাচ্ছে দেখেন, সা সা করে গাড়িগুলি যাচ্ছে, মোটর সাইকেল, প্রাইভেট এবং আপনার বাস গাড়ি, মানে দ্রুত গতিতে কিন্তু গাড়িগুলি যাচ্ছে। আর এই গাড়িগুলি যখন মানুষ রাস্তা পার হয়, ওই যে দেখেন মানুষ রাস্তা পার হচ্ছে, যদি একটু ভুল হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। মানুষের কিছু ভুলের কারণে দেখা যায় দুর্ঘটনাগুলি ঘটে থাকে। পাশাপাশি বিশেষভাবে আজকের এই ভিডিওটি আমি করলাম এই কারণে, রাস্তাটি দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, আর সেই কারণে আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর এই রাস্তাটি কেমন, সুন্দর না খারাপ, সেটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। তার কারণে যে দেখেন আমি যে রাস্তাটি আপনাদেরকে দেখাইলাম, এই রাস্তাটি যারা ঢাকা শহরে আসেননি বা দেখেননি তাদের উদ্দেশ্যে বিশেষ করে ভিডিওটি করা। তার কারণ এত বড় একটা রাস্তা এবং এত সুন্দর, সেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। তার কারণ ঢাকা শহরে যারা বসবাস করেন হয়তো তারা এই রাস্তাটা দেখেছেন, আর যারা গ্রাম অঞ্চলে বসবাস করে তারা তো এই রাস্তা দেখা তো দূরের কথা, তারা তো এই রাস্তার গাড়িও দেখেনি। যার কারণে যাতে গ্রাম অঞ্চলের মানুষ এই রাস্তাটি উপভোগ করতে পারেন সুন্দর রাস্তাটি আমার কাছে সুন্দর, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, তবে আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এই ভালো লাগা মুহূর্তটাই সবাই তুলে ধরার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।